আল-মুতাকাব্বির নামের জিকির, আমল ও ফজিলত। আল-মুতাকাব্বির কি আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলার একটি মহিমান্বিত নাম, যার অর্থ অত্যন্ত মর্যাদাশালী, সকল গুণে মহান ও শ্রেষ্ঠ, যার শ্রেষ্ঠত্বের কোনো তুলনা নেই। কি আল্লাহ্র এই নামের জিকির মুমিনের অন্তরে বিনয় জাগায় এবং অহংকার থেকে দূরে রাখে। আমল: প্রতিদিন অন্তত এক শূন্য শূন্য বার উ ইয়া আল-মুতাকাব্বির গি বলে জিকির করলে অন্তর শান্ত হয়, দুনিয়া ও আখেরাতে মর্যাদা বৃদ্ধি পায়, অন্যায় ভয় দূর হয় এবং আল্লাহর রহমত লাভ সহজ হয়। বিশেষ করে ফজরের নামাজের পর এই জিকির করলে দিনটি বরকতময় হয়। ফজিলত: অহংকার, গর্ব ও আত্মপ্রশংসা থেকে রক্ষা করে। হৃদয়ে বিনয় ও তাকওয়া বৃদ্ধি করে। বিপদ, শত্রুর ভয় ও অস্থিরতা দূর করে। জীবনে সম্মান, ইজ্জত ও মর্যাদা দান করে। আল্লাহর এই নামের জিকির আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত মহত্ব একমাত্র আল্লাহর, মানুষ শুধু তার বান্দা। তাই অহংকার নয়, বিনয়ী হওয়াই মুমিনের গুণ। আসুন প্রতিদিন অন্তত কয়েক মিনিট ইয়া আল-মুতাকাব্বির কি জিকির করে নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করি এবং আল্লাহর নিকট মর্যাদা লাভের চেষ্টা করি। আল-মুতাকাব্বির জিকির ইসলামিক পোস্ট দোয়া আমল ফজিলত আল্লাহর নাম Islamic Reminders Quran and Sunnah Deen Allah Islamic quotes like comment share follow.